হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন একটা ভ্লগে। আজকের ভ্লগে আমি বেড়াতে যাচ্ছি। ঈদের ছুটিতে বাচ্চা কাচ্চাকে নিয়ে কোথাও বাসার বাইরে ওভাবে বেড়ানো হয়নি। একটা বাসায় বেড়াতে যাচ্ছি, সেটা হচ্ছে আমার অনেক একটা আপন মানুষের বাসা, বাসু বৌদির বাসা। আমার কিন্তু দু তিন বছর আগে একটা ভিডিও আছে, ইউটিউব সার্চ দিলে পাবেন যে বাসু বৌদি নামেই একটা ভ্লগ আছে। তো আজকে যাচ্ছি বাসু বৌদির বাসায়। তবে আজকের যাওয়াটা একটু অন্যরকম, একটু অন্যরকম মানে অনেকটাই অন্যরকম। কেন অন্যরকম সেটা শুনতে হলে পুরো ভ্লগটা দেখতে হবে। প্রথমে বলি, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে সবার বাসায় যাওয়া যায় না, একটা কমফোর্ট জোনের ব্যাপার আছে। যতই আপনি ক্লোজ আত্মীয় বা যেটাই হবে হোক, বাচ্চা কাচ্চার ব্যাপার অন্যরকম। সবাই বাচ্চা কাচ্চার এই পেইনগুলো বা ঝামেলাগুলো নিতে পারে না। কারণ একটা বেবি যখন কারো বাসায় যায়, এটা ধরবে ওটা ধরবে, তখন আপনার নিজের কাছেও হেজিটেট লাগবে যে কেন আসলাম, বা লজ্জা লাগবে যে এটা ধরছে ওটা ধরছে, কি বাচ্চা সামলাবেন নাকি আপনি যাদের বাসায় গেছেন তাদের মেন্টালিটি বুঝবেন বা ওই ব্যাপারটা একটু খাপ খাওয়ানোর চেষ্টা করবেন। তো বৌদির কাছে যাওয়া মানে ওরে মারে মা, কিছুই না। আপনি নিজের মতো করে আপনি যতদিন ইচ্ছা তো থাকতে পারবেন, সেটা অন্য ব্যাপার। আর আমার বৌদি হচ্ছে একেবারে মাইন্ড করার মতো কেউ না, তার মনটা তাকে যা বলবেন বলেন, কখনো সে রাগ করতে আমি দেখিনি। অত্যন্ত একটা উদার মনের মানুষ যেটাকে বলে। আর দেখুন কত কিছু সে রান্না করে রাখছে, মলা মাছ, মাশরুম ভুনা, এক মানে কতগুলো টাকি মাছের ভর্তা করেছে, এটা হচ্ছে নিরামিষ। তারপরে প্রমি, আমার ভাইয়ের মেয়ে প্রমি করেছে কালা ভুনা, চিকেন রোস্ট, আরও জানি কী ছিল। ও একটা খুবই আমার খুব ফেভারিট আইটেম, বরবটি দিয়ে ঢ্যাঁড়সের তরকারি, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে। কি বলবো আর, এগুলো থাকলে এতগুলো কেন আইটেম করেছে, আমি সবসময় বললাম যে এতগুলো কেন আইটেম করা হয়েছে, বললো যে না তোমরা আসো না এখন আর। আসলে আমরা আসি না বললে ভুল হবে, ব্যস্ততার জন্য আসতে পারি না। আর বাচ্চা কাচ্চা নিয়ে ও মা যতক্ষণ বাসায় থাকি ততক্ষণই ভালো লাগে। প্রথমে আমি টাকি মাছ দিয়ে শুরু করলাম, টাকি মাছের ভর্তা দিয়ে একে একে সবই খেলাম। মলা মাছটাও খুব মজা হয়েছে। সোম তো এক মানে ওর এত ভালো লেগেছে মাশরুম রান্নাটা, শিমের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব খুব মজা করে খেয়েছে। আর এটা হচ্ছে কালাভুনা ইয়ে করেছে, প্রমি করেছে, খুবই টেস্টি। আর এই যে আমার ফেভারিট তরকারি ঢ্যাঁড়স আর বরবটি, আমি তো এমনি এমনি খেলাম, এমনি এমনি খেতেই ভালো লাগে। তো সবার শেষে নিব না নিব না, আমি যদিও খাই না খুব একটা, খুব রেয়ার, তারপরেও নিয়ে নিলাম, একটু টেস্ট করে দেখলাম না চমৎকার রান্না হয়েছে কালাভুনা। এই তো খাওয়া দাওয়া শেষ করে বাচ্চা কাচ্চারা আবার খেলাধুলা নিয়ে ব্যস্ত হয়ে পড়লো। খেলাধুলা মানে এটা ধরবে, এটা খুলবে, এটা বের করে দিবে, এটা নষ্ট করবে, এই টাইপের আর কি।
তো চায়ের পর্বতে আমরা চা খেলাম, চায়ের সাথে ছিল সেমাই, আর এটা যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন আটকড়াইয়া, আমাদের ট্রেডিশনাল খাবার। চট্টগ্রামে নববর্ষে আটকড়াইয়া বানানো হয়। করইয়ের সাথে পাঁচ পদ দশ পদ যত পদ মিশানো যায় ওইটা হচ্ছে, ওইটাকে বলে আটকড়াইয়া, আটকড়ই আর কি। হ্যাঁ, আর সেমাইটা ঈদের দিনে বেড়াতে গেছি, সেমাই না খেলে কিভাবে হয়, সেমাইটা খেতে খুবই মজা লেগেছে। আর আমার বৌদি যে কত ভালোবাসা দিয়ে রান্নাবান্নাগুলো করেছিল, একটার থেকে একটা আইটেম মজা। আর এটা হচ্ছে আমার মানে ভাইয়ের মেয়ে তিনজন, প্রমি, চৈতি আর হচ্ছে পয়ন্তী। আর যেটাকে দেখলেন এটা হচ্ছে প্রমি বড়টা। আর চৈতি তো এখন নাই, সে হচ্ছে লন্ডনে থাকে। এই যে প্রমিকে নিয়ে একটু মজা করছিলাম যে আমি চলে যাব, আস আয়। তো হ্যাঁ, যেটার জন্য বলতে চাচ্ছিলাম যে আজকের ঘোরাটা কেন অন্যরকম। আজকের ঘোরাটা অনেক একটু কষ্টেরও, কারণ দাদা দাদা নাই, দাদা মারা গেছে। আমার দাদা মারা গেছে এক বছর হলো। এই যে দাদা বৌদির ছবি। আর চৈতিরও বিয়ে হয়ে গেছে, চৈতি এখন লন্ডন থাকে, ওকেও খুব মিস করছিলাম। মানে আসলে আমি এক্স্যাক্ট জানি না, ইউকে থাকে আর কি। হ্যাঁ, তো কেমন জানি পাঁচজন মানুষের জায়গায় এখন আছে শুধু তিনজন, দেখে কষ্ট লাগছে। সময় চলে যায়, কিন্তু অনেক কিছু বদল করে দিয়ে যায়, অনেক পরিবর্তন এনে দেয়, কিন্তু সময়ের সাথে সাথে ওগুলোতে আমরা আবার মানিয়েও নেই। ঠিক ওদের বাসার পাশেই ছিল এই যে পাঁচতলা, যেটা আমি জুম করে দেখাচ্ছি, এই বিল্ডিংয়ের পাঁচতলায় আমি বিয়ের পরে ছিলাম। এখানেই আমার ছেলের জন্ম হয়েছিল। জন্ম হয়েছিল মানে জন্ম তো হসপিটালে হয়েছে, বিএসএমএমইউতে। তারপর তিন মাস আমি ছিলাম আমার বাপের বাড়ি, তারপর দেড় মাস ছিলাম চট্টগ্রামে নন্দনকানন, এই বাসায় আসাই হয়নি। পরে আমি প্রায় পাঁচ সাড়ে পাঁচ মাস পরে এই বাসায় এসেছিলাম। আমার বিটিভির চাকরি হওয়ার আগ পর্যন্ত এই বাসাতেই আমি ছিলাম। এবং প্রথম দিকের যে একটা নতুন বাচ্চা হয়েছে, বাচ্চার মা হয়েছে, একটা যে টানা পড়েন, একটা ক্লাইম্যাক্স, সব কিছু এই বাসায় দেখলেই আমি স্মৃতিকাতর হয়ে যাই। আমার খুব টাচ লাগে, ওই দিনগুলোর কথা মনে পড়ে যায়। তো আমার ভাইজিকে টাটা দিয়ে চলে যাচ্ছি। খুব ভালো একটা সময় কাটলো। আবার আমার বৌদি কিন্তু খাওয়াইছে ইচ্ছা মতো, আবার ইচ্ছা মতো সে পোটলাও বেঁধে দিয়েছে। পোটলাটা খাওয়ার পোটলাটা গভীর যত্নে <laughs> সোমের হাতে রয়েছে। আর যেতে যেতে তো বরাবরের মতো আমার বোন কিছুক্ষণ আমাকে ঝাড়বে, যদিও সে আমার ছোট বোন, কিন্তু তারপরেও তার ম্যাচুরিটি বা তার বিচক্ষণতা অনেক বেশি, সে অনেক স্মার্ট। আর সে যেহেতু ডাক্তারি পড়েছে, তো বাচ্চা কাচ্চার ব্যাপারে, ওদের ডেভেলপমেন্টের ব্যাপারে, আমার বাচ্চাগুলোর ডেভেলপমেন্টের ব্যাপারে সে খুব সবসময় সচেষ্ট থাকে, টেনশনে থাকে। তার মানে এই নয় যে আমি শুধু আমার বোনের কথাই শুনি, আমিও কিন্তু আমার বোনকে অনেক কথা শোনাই, জ্ঞান দিই, লিটারেলি অনেক জ্ঞান দিই, বকাঝকাও করি ক্ষেত্র বিশেষে। আর আমরা ভাই বোনের সম্পর্কের মধ্যে আমাদের কোনো ফর্মালিটি নাই, কখনো ভাবি না যে ও মনে কষ্ট পাবে, থাক না বলি, এটা না, ওকে শুধরে দেই, সবসময় শুধরে দেই।
ওই মেট্রো রেল দেখতেছি, মেট্রো রেল, মেট্রো রেল,
গিয়ে ওকে গাইড করতে হবে মানুষের বাসায় গেলে।
ওই দেখো,
ও তাই তো,
ওই যে মেট্রো রেল।
ওই দেখো,
মেট্রো রেল একদিন চড়ি,
আয় না এখন ঢাকা ফাঁকা, কালকে আয়।
তখন তো চললাম না। কালকে আয় বলতে গেলে একটু
কারণ বাজার আছে,
মা শোনো, আমরা শুধু কালকে মেট্রো রেলেই উঠতে আসবো।
আঙ্কেলের কাছেই যাই,
কারণ বাজার থেকে উত্তরা যাবো, উত্তরা কোনো মানুষ আসে নাই।
আঙ্কেলের কাছে না। অবশ্য আমরা যদি ওই রুটে যাই,
তুই কালকে কালকে আয়।
আহারে, মানে সহস্রবার এই এই জায়গা পায়ে হেঁটেছি, সহস্রবার,
শুক্র শুক্রবার যাই মা, শুক্রবার যাই। কি সুন্দর হয়েছে আমাদের সে
সহস্রবার না, চব্বিশ বছর,
সহস্রবার, এটাই তো বললাম সহস্রবার।
আটানব্বই সাল থেকে
চব্বিশ বছর এখানে হলে
আসলে এই এরিয়াটা আমাদের খুবই খুবই পরিচিত। আমি ক্লাস ওয়ান থেকে আমার ভার্সিটি, ইভেন if আমার বিয়ের পরেও আমি এই এরিয়ায় ছিলাম অনেক বছর, দীর্ঘ সময়। উনিশশো আটানব্বই সন থেকে আমরা ফার্মগেট এরিয়ায় থাকি। শুধুমাত্র আমার চাকরির জন্য আমি রামপুরায় চলে যাই, বাচ্চা ছোট, এবং রামপুরা গিয়ে আমি দুই তিন বছর কি বলবো, আমি মনোকষ্টে আমি রামপুরা আমি চিনতামই না ঠিক মতো, জাস্ট অফিস আর বাসা, বাচ্চা সামলানো আর অফিস করেই আমার দিন চলে গেছে। পরে যখন আমার ছেলেকে স্কুলে দিলাম তখনই আমি আমার আশপাশটা চেনা শুরু করেছি। যতবারই এই জায়গায় আসি আমাদের স্মৃতিকাতর হয়ে পড়ি, খুব মনে পড়ে যায় স্কুল কলেজ লাইফ, অনেক দিনের কথা। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আছে।
আছে আছে কাটা আছে।
ও তাহলে ওই এই রাস্তা দিয়ে যান, এই যে হ্যাঁ, এই যে মগবাজার।
তোমার বাবা আছে যে সিএ ভবন, সিএ ভবন, এই যে সিএ ভবন।
দেখো তো
আর এই ছুটিতে কে কিভাবে ঘুরলেন আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন।
আঙ্কেলকে ডিস্টার্ব করো না। হ্যাঁ মা দেখো স্বচ্ছ কিভাবে দাঁড়াইছে, মা দেখো না।
আজকে ইয়ে হবে আর কোনো দিন দরকার নাই।
আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, বাই বাই।